স্কুটি শিখতে এসে নিখোঁজ 23 বছরের এক যুবতী। ঘটনাস্থল থেকে উদ্ধার হয়েছে একটি স্কুটি ও মোবাইল ফোন। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে কলকাতার আনন্দপুর চীনা মন্দির খালপাড় সংলগ্ন এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বেশ কয়েকদিন ধরেই পরিচিত এক যুবকের সঙ্গে আনন্দপুর চীনা মন্দির খালপাড় এলাকায় স্কুটি চালাতে দেখা গিয়েছিল 55 গ্রামের বাসিন্দা ওই যুবতীকে। সোমবার রাত 9টা নাগাদও ওই এলাকায় স্কুটি চালাচ্ছিলেন ওই যুবতী, সঙ্গে ছিলেন তার পরিচিত ওই যুবক। স্থানীয় পথচলতি মানুষদের দাবি, রাস্তায় দুজনের মধ্যে বচসা ও মারপিটের মতো ঘটনা ঘটেছিল। এরপরেই খালপাড়ে তার স্কুটিটি পড়ে থাকতে দেখা যায় এবং তারপর থেকেই ওই যুবক পলাতক। স্থানীয় লোকজন আনন্দপুর থানায় খবর দিলে ঘটনাস্থলে আসে পুলিশ ফোর্স এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা। ঘটনাস্থল থেকে পড়ে থাকা স্কুটি এবং একটি মোবাইল ফোন উদ্ধার করেছে পুলিশ। নিখোঁজ যুবতীর পরিবারের সদস্যদের খবর দেওয়া হয়েছে। এরপরে আনন্দপুর খালে নামানো হয় ডুবুরি। বেশ কয়েক ঘন্টা জলে খোঁজাখুঁজির পরও নিখোঁজ যুবতীর কোনো সন্ধান না পাওয়ায় পুলিশ ও ডিজাস্টার ম্যানেজমেন্টের কর্মীরা আনন্দপুর থানায় ফিরে যান। স্থানীয় বাসিন্দাদের দাবি, ওই যুবতীকে মারধর করে খালের জলে ফেলে দেওয়া হয়েছে। সম্পূর্ণ ঘটনার তদন্তে নেমেছে আনন্দপুর থানার পুলিশ। ঘটনার পর ফেরার ওই যুবকের খোঁজ চলছে। পুলিশ সূত্রে খবর, নিখোঁজ যুবতীর নাম রনিতা বৈদ্য এবং যুবকের নাম রোহিত আগরওয়াল। খালপাড় থেকে যে যুবকের দেহ মিলেছে তার হাতে একটি চাবির রিং পাওয়া গিয়েছে।